নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে সিম। সিমটাকে দু প্রান্তটাকে যে সরু সুতোর মতন অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। সিমটাকে কাটিনি, গোটা গোটা রেখে দিয়েছি। দুটো সবজিকেই ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আজকে শীতের দুপুরে সিমের একটি সেরা রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে সিমটাকে একটু ভাপিয়ে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার সিমগুলো দিয়ে দেবো। 2 মিনিট সিমটাকে ভাপিয়ে নেব। এখানে 200 গ্রামের মতন সিম রয়েছে। আর তার সঙ্গে দিয়ে দেবো দুটো পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা ছোট দেখে রসুন। সমস্ত কিছু ভাপিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম। সিমটা ভাপাতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো 1 টিস্পুন, জিরে গুঁড়ো 1 টিস্পুন, আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু জল দিয়ে এটাকে গুলে নেব। লবণটা এখন দিলাম না, লবণটা আমি পরে দেব। 2 মিনিট হয়ে গেছে, সিমটা ভাপাতে দিয়েছিলাম। এবার সিমটাকে আমি তুলে নেব। একদম গোটা গোটাই রয়েছে সিমগুলো। পেঁয়াজটাকে আর একটু সেদ্ধ করে নেব। টমেটো, পেঁয়াজ আর রসুনকে আর একটু সেদ্ধ করে নেব। এই জলটা ফেলাবো না, এই জলটা রান্নায় ব্যবহার করব। এটা সবজির জল, প্রচণ্ড উপকারী। ঢাকনাটা খুলে নেব। পেঁয়াজ, টমেটো, রসুন ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। ঠান্ডা করে সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে নেব।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আলু আর শিমকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। আলুটাকে লাল করে ভেজে নেব। এবার মশলাটা পেস্ট করে নেব। যে টমেটোটা নিয়েছিলাম সে স্কিনটাকে বের করে দেবো। স্কিনটা খুব সহজেই উঠে আসছে সেদ্ধ হওয়ার ফলে। আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর রসুনের খোসাটা পরিষ্কার করে বাদ দিয়ে দেবো। সুন্দরভাবে ছেড়ে আসবে। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার মশলাটাকে পেস্ট করে নেব। আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে শিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। 2 মিনিট ভেজে নেব। আর শিমগুলো খুব কচি শিম। শিম আর আলু ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। যে পেঁয়াজ, টমেটো, রসুন, আমি এখানে আদা অ্যাড করতে ভুলে গেছিলাম, এক টুকরা আদা দিয়ে দিয়েছি, সেটা দেখাইনি, তার জন্য সরি। এই মশলাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। মশলাটা 2 মিনিট কষিয়েছি। এই অবস্থায় যে ধনে জিরে লঙ্কা গুঁড়ো হলুদ রেডি করে রেখেছিলাম জল দিয়ে গুলিয়ে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে ঢাকা দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা ভালো মতন কষে গেছে। এবারে ভেজে রাখা শিম আর আলু দিয়ে দেবো মশলার মধ্যে। ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মশলাটাকে ভালো মতন কষে নিয়েছি। এবারে যে সবজির জলটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সির জার ধুয়ে আর জল দেওয়ার প্রয়োজন নেই, এই জলেই রান্নাটা হয়ে যাবে। এবারে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। এবার ঢাকা দিয়ে হতে দেব। এটা একদম প্রায় রেডি হয়ে এসছে, এরকমই মাখো মাখো হবে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে নাড়িয়ে নেব। আর ওপর থেকে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দেব। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। একটু 2 মিনিটের মতন ফুটিয়ে নিলেই তৈরি শিমের সেরা একটি রেসিপি। শীতের দুপুরে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব শিমের সেরা একটি রেসিপি। তৈরি হয়ে গেল শিমের একটি রেসিপি, যেটা শীতের দুপুরে গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।